Good morning, hello guys, welcome or welcome back to my channel. তো আজকে খুব স্পেশাল একটা day, which is twelfth of April, যেটা কিনা আজকে খুব শুভ দিন। বেসিক্যালি আজকে পূর্ণিমা, যে কারণে আমাদের বাড়িতে আজকে নারায়ণ পুজো হবে, ঘরোয়াভাবেই হবে, nothing so special, but of course the day is very special because আমার ক্লোজ ফ্রেন্ডসরা আসবে, সবাই মিলে একসাথে এনজয় করব, পুজোর আয়োজন করব। অ্যান্ড পূজা ইটসেলফ আমার কাছে খুব পিসফুল আর স্যাটিসফ্যাকশনের একটা জায়গা। তো plus today is also Hanuman Jayanti, তো that's আমি অরেঞ্জ পরে আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করব। তোমরা দেখো সারাদিনটা কেমন কাটলো, কি কি করলাম না করলাম অ্যান্ড এভরিথিং। I guess তোমরা খুব এনজয় করবে, বোর তো হবে না of course. So let's begin. এই যে এত কিছু দেখছো বাসন কোসন তোমরা, এগুলো জানো তো কালকে রাত্রেই মেজে রেখেছিলাম, তো যাতে আজকে সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো। কেন পুজোর দিনকে সকালবেলা উঠে এত কাজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য, তো একা হাতে পসিবল হয়ে ওঠে না, যে কারণে এগুলো করা। আর এখানে দেখো আমি নারকেল কুটে নিচ্ছি, আর বম্মা এসে গেছে। বম্মা মানে হচ্ছে আমার জেঠি, জেঠিকে আমি বম্মা বলি, যে আমাকে ছোটোর থেকে একদম বড় করে দিয়েছে। সেই এক বছর বয়স থেকে বড় হয়ে গেছি আমি জেঠির কাছেই, গল্প শুনে বড় হয়ে গেছি। তো দেখো ঠাকুরমশাইও চলে এলো একদম টাইম মতন। তো এই ঠাকুরমশাই আমাদের সমস্ত পুজো করে বাড়িতে, আর উনি খুবই পাঞ্চুয়াল এবং খুবই নিষ্ঠার সাথে পুজো করে। এখানে সিন্নির আয়োজনগুলো করে রেখেছি, সমস্ত কিছু ফল টল কেটে। বাড়িতে পুজো হলে একটা মানে আলাদাই মেজাজে থাকি আমি সবসময়। আর নারায়ণ শিলা নিয়ে এসেছেন ঠাকুরমশাই, এবং সেইটাকে এখন শুদ্ধি করে সমস্ত কিছু করে ঘট পাতলেন, আর তারপরে পুজো শুরু করবেন।
সপুষ্প পুষ্প যাচন হুম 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 ফট সাহা ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প পুষ্প যাচন হুম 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 ফট সাহা নম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ নম। নম এতে গন্ধপুষ্প কালাদি দশ মহাবিদ্যায় নম। এতে গন্ধপুষ্পে দশদিক পালেভ্য নম। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি মৎস্য অবতারে।
তারপরে আর কি বললো বল?
লেন্স নিয়ে কথা চলছে যে লেন্স কেমন করে পরা উচিত আর কেমন করে উচিত নয়। আর তার সাথে আমি খাচ্ছি সিন্নি।
বাহ, ও ভাবছে আমি ছবি তুলছি, আমি ভিডিও করলাম।
আমি বুঝতে পেরেছি তুমি ভিডিও করছো।
এখন আমাদের লাঞ্চ পর্ব চলছে, যেটা খুব ফ্রাইড রাইস, আলুর দম,
আলুর দম, আর আমি খাচ্ছি সিন্নি।
চাটনি, পাঁপড়, মিষ্টি।
আর I am the last guest. Okay,
হ্যাঁ, ও ও শুধু খেতে এসেছে, আর কোনো কাজের কোনো কিছুতে নেই।
আমি পারি না খুব একটা, কাজ বাড়ানোর চেয়ে কাজ কমিয়ে দেওয়াটাই বেটার।
শিখতেও চায় না, ঠিক আছে তো? যাই হোক, নো কমেন্টস।
হুম।
চলো নেক্সট দেখা হচ্ছে। আরো লোকের আসা বাকি, বাট তারা বিকেলে আসবে, তোমাদেরকে দেখাবো। হিয়াকে তো তোমরা চেনো, তো হিয়া এসেছিল দুপুরবেলা, শেষ দিয়ে এসেছিল। আর বিকেলে দেখো আমার স্টুডেন্ট আর ওর মা এসেছিল। ছোট্টর মধ্যে দিনটা খুব ভালো কাটলো। চলো আজকে এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে দেখা হবে।